সাতরীকে তালে তালে কত মরো তালে তালে সাতরীকে দুই গানে দুই তালে তালে কত তালে তালে সাতরীকে দুই গানে সাতরীকে চামড়া তুলেন ভাও মুলা জামে চামড়া রাইয়া আমরাই থাকবো সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম স্বাগতম জানাই সিলেটে মেগা পক্ষ থেকে আমরা এই মুহূর্তে রয়েছি সিলেট কিতে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে নিষিদ্ধ সংগঠন ছাত্র লীগে ছাত্র লীগের মিছিল নিয়ে কিন্তু আজকে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বিএনপির এক বিরাট মিছিল আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি তেমুকি ইউনিটের বিরাট একটি মিছিল আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যারা যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কোথা থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন বিশাল মিছিল আমরা ইতিমধ্যে আপনার দেখানোর চেষ্টা করতে সরাসরি মাধ্যমে যারা যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন কমেন্ট করে জানিয়ে দেবেন কোথা থেকে যুক্ত আছেন এবং দেখতে পাচ্ছি আজকে এই বিরাট মিছিল বড় অনেক বিশাল একটি মিছিল আপনার এই মুহূর্তে সরাসরি লাইভের মাধ্যমে আমরা তুলে ধরানোর চেষ্টা করতেছি

मतिलबु चोले बीर सिंधी पिया रधा पिया रधा रधा आरे माते आरे

hon er ej ni has Aufírit wollen k Certainan, Al entertainen, Alts산да, Alts산an, Alts산u кадn, Alts산fe inur US hat�� wantar er io danzairan i havin mudak bi aheadudun k dhe ahirut j ka daran ahirinsва lakid tam, dhe', aaddua

जय जय हो जय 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 আমরা দেখতে পাচ্ছি কিন্তু চলছে মিছিল হাই টেম্পারেচার মিছিল আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি জেলা বিএনপির সদস্যবৃন্দরা কিন্তু বিভিন্ন হাতের বিএনপির নেতারা কিন্তু ইতিমধ্যে ছাত্র দল মিলিত হয়ে আজকের এই মিছিল সংগঠন করেছেন যারা যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইফে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কোথা থেকে লাইভ যুক্ত আছেন এবং কোথা থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন বিসমিল্লাহির রহমানির রহিম সুপ্রিয় সাথী ও বন্ধুগণ পাঁচই আগস্টের পর বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এই দেশকে বিভিন্ন সময় অশৃঙ্খলা করার জন্য এবং এই শান্তিপূর্ণ শান্তিপ্রিয় দেশকে অশৃঙ্খলা করার জন্য বিভিন্নভাবে পায়তারা করে যাচ্ছে তারই প্রতিবাদে আমাদের সিলেট সদর উপজেলার বিভিন্ন ইউনিটের পক্ষ থেকে আমরা আজকে প্রতিবাদ সমাবেশ মিছিল করছি মিছিল পরবর্তীতে আমাদের আজকের সংক্ষিপ্ত সমাবেশ এখানে উপস্থিত হচ্ছে সুপ্রিয় ছাত্রীয় বন্ধুগণ আপনারা জানেন এই নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ বিভিন্ন সময় এই বাংলাদেশের মানুষকে বিভিন্নভাবে হয়রানি করেছে এই নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ বাংলাদেশ ছাত্র দল ওদেরকে প্রতিহত করতে আমাদের ছাত্র দলের একটি ইউনিটি যথেষ্ট সুপ্রিয় ছাত্রীয় বন্ধুগণ আজকের মিছিলের পরবর্তী সময়ে বক্তব্য নিয়ে আসবেন শাকরুম কলেজ ছাত্র দলের নেতা জনাব কামরুল জনাব কামরুল বক্তব্য রাখবেন বিসমিল্লাহ রহমান রহিম আপনারা জানেন এই নিষিদ্ধ ছাত্রলীগ সংগঠন কিছুদিন পর পরি জাগ্রত হয়ে এই আমাদের শান্ত সিলেটকেও শান্ত করতেছে কিন্তু আমরা এই জাতীয়তাবাদী দলের সবাই আছি এই নিষিদ্ধ সংগঠন যখন দেশ ধ্বংসের কার্যক্রম করবে তখনই আমরা জাতীয়তাবাদী ছাত্র দল দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত আপনারা জানেন যখন আমরা শান্তিপ্রিয় মানুষ ধর্মপ্রাণ মুসলমান মানুষ রমজানে সে রিখে ঘুমিয়ে পড়ছি এই নিষিদ্ধ সংগঠন সুরের মতো একটি মিছিল দিয়েছিল আমরা তারিদাত ভাঙা জবাব দিয়েছি কিন্তু দেখা যাচ্ছে আবারও তারা এই নাদেল কুলাঙ্গার নেতৃত্বে যার কোনো অবস্থান নেই সেই নাদেল তার নেতৃত্বে इधर পরাড় দিন মানুষ যখন সকালবেলা ঘুমিয়েছিল নিশিরাতে গুপ্তচুরের মতো মিছিল দিয়েছে আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই আমি আমার বক্তব্য দৃঢ় গীত করব না আমার বক্তব্য পরবর্তী নেতৃত্ব দিবেন এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সালাম করবো আসসালাম আলাইকুম ধন্যবাদ কামরুল হাসানকে আমাদের এখানে উপস্থিত আছেন সাকরুম ডিগ্রি কলেজের ছাত্র দল নেতা সাকিব সিলেট শামীম এরপরে আরও উপস্থিত আছেন সাকরুম সদর উপজেলা ছাত্র দলের নেতা আব্দুল করিম কিবিয়া এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন রাজপথের অগ্রসনিক বিগত বিগত আন্দোলনে অংশগ্রহণ ছিল এয়ারপোর্ট ইউনিট ছাত্র দলের ছাত্র দল নেতা তরাব কিবরিয়া বিসমিল্লাহির রহমানির রহিম আপনারা জানেন এই যে সরাচারি খুনি আসিনা বিগত জুলাই আন্দোলনের মাধ্যমে পালিয়ে গেছে এবং ওনার দুশের রাজার সন্তানরা দেশের আনাচে কানাচে গোপনে লুকিয়ে চুরের মতো মিছিল করতেছে এবং জনগণকে বিভ্রান্ত করতেছে এরই প্রতিবাদে ছাত্রদল সবসময় ঐক্যবদ্ধ আছে এবং আমরা ইনশাআল্লাহ ছাত্রদলকে প্রতিহত করার জন্য ছাত্রলীগকে প্রতিহত করার জন্য সদর উপজেলা ছাত্রদল দল যুগ্ম আবায়ক দিল্লি সাহেম ভাইয়ের নেতৃত্বে ইনশাআল্লাহ আমরা মাঠে থাকবো এবং আমরা ছাত্রলীগকে প্রতিহত করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আসসালাম আলাইকুম ধন্যবাদ কিবরিয়াকে এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন সিলেট সদর উপজেলা আগামী দিনের কান্টারি যাকে আমরা রাজপথে সবসময় পেয়েছিলাম এবং পাঁচই আগস্টের আগে সক্রিয় ভূমিকা ছিল সিলেট সদর উপজেলা ছাত্র দলের অন্যতম নেতা আটনং কান্দিকা ইউনিয়ন ছাত্র দলের সিনিয়র সহ সভাপতি জনাব আসিফ আহমদকে বিসমিল্লাহ রহমান রহিম আসলে আমি বেশি কিছু বলতে না আমি শুধু ওই ছাত্রলীগকে একটা হুশিয়ারি দিতে চাই যে গুমন্ত সিংহকে জাগানোর চেষ্টা করবেন না আমাদের অতীতে বহু কষ্ট দিয়েছেন এখন এগুলার দাঁত পাঙ্গা জবাব আমরা রাজপথে দিব আপনারা সাহস থাকলে ওই সকালে ছয়টায় পাঁচটায় মিছিল না দিয়ে এই দুপুর বারোটা একটার দিকে সবাই মিছিল দিবেন সিলেটের মানুষ সিলেটের মানুষ নয়টা দশটার আগে ঘুম থেকেই উঠে না আপনাদের সাহস থাকলে দশ দশটার পরে বারোটা একটার দিকে মিছিল দিয়ে নিশোল্লাহ রাজপথেই দেওয়া হবে আসসালামু আলাইকুম ধন্যবাদ এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন সিলেট মহানগর ছাত্র দলের সংগ্রামী অর্থ সম্পাদক জনাব তুফায়ল আহমদ সাজুবাই সাজুবাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বিসমিল্লাহ রহমান রহিম বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ শহীদ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ সম্মানিত উপস্থিতি এবং আমার সহযোদ্ধা বায়ু বায়ু বন্ধুগণ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য দেশমাতৃকার প্রয়োজনে ছাত্রদল সবসময় রাজপথে ছিল ইনশাল্লাহ আগামী যে কোনো ধরনের দেশমাতৃকার প্রয়োজনে আবারও রাজপথে আমরা নেমে আসব আমরা সময় রাজপথে অতন্ত্র প্রহরী হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যে কোনো সংগ্রাম সংকটে রাজপথে ছিলাম অতীতে ছিলাম বর্তমানে আছি ইনশাল্লাহ আগামীতেও থাকব এই প্রতিশ্রুতি ব্যক্ত করছি সম্মানিত উপস্থিতি আপনারা জানেন কিছুদিন পরপর এই রাষ্ট্রদ্রোহে সন্ত্রাসী বাহিনী আওয়ামী ফেসিদ সরকারের দুশররা এবং আওয়ামী সংগঠন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা কিছুদিন পর গুমন্ত নগরীতে যখন মানুষ ঘুমিয়ে থাকে তখন তারা রাতের আধারে সকালে ভুরে পুর সকালে মিছিল করে অশান্ত সিলেটকে শান্ত সিলেটকে অশান্ত করার চেষ্টা করছে এই বাংলাদেশকে নিয়ে তারা একটা অপতৎপরতা তালাচ্ছে আমরা যে কোনো ধরনের অপতৎপরতা রুখে দিতে প্রস্তুত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা কালকে যে ভূমিকা নিয়েছেন তারই ফলশ্রুতিতে বাংলাদেশের পুলিশ প্রশাসনের সহযোগিতায় রাতের ভিতরে আটজনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে বাংলাদেশ পুলিশ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের অবস্থান গতকালকেও রাজপথে ছিল আজকেও আছে ইনশাল্লাহ আগামীতেও থাকবে আমাদের সংগ্রামী সভাপতি মহানগর ছাত্র দলের সংগ্রামী সভাপতি সুদীপ জ্যোতি এস এবং ফজের রাব্বি আসান ভাই সিলেট জেলা ছাত্র দলের সভাপতি ভারপ্রাপ্ত সভাপতি জুবের আহমেদ এবং সংগ্রামী সাধারণ সম্পাদক হাজি দিনার বাই এর নেতৃত্বে আমাদের সিলেট জেলা এবং মহানগর ছাত্রদল সবসময় ঐক্যবদ্ধ ছিল এবং আগামীতেও ঐক্যবদ্ধ থাকবে আমরা আমাদের সিনিয়র নেতৃবৃন্দের যে কোনো নির্দেশ নির্দেশনা পালন করে ছাত্রলীগকে তথা আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে এই বাংলাদেশ থেকে আমরা দৃঢ় এবং বদ্ধ পরিকর আমরা আমাদের সহযোদ্ধা ভাইদেরকে নিয়ে আমরা রাজপথে আছি জনগণকে অতিষ্ঠ করবেন না আপনারা জনগণকে এমনিতেই অতিষ্ঠ করে ফেলেছেন এখন জনগণ আর আপনাদের চামড়া তুলতে অপেক্ষা করবে না সেহেতু আমরা বলতে চাই আপনাদেরকে কঠিন হুশিয়ারি দিয়ে বলে দিতে চাই এই রাজপথে আর আসবেন না গড়ে আছেন লুকিয়ে থাকেন নেত্রী পালিয়ে গেছে আপনারাও পাললে পালিয়ে যান আমরা চাই না আপনাদেরকে ঘর থেকে তুলে এনে আপনাদেরকে নির্যাতন করতে আমরা আপনাদের মতো আপনাদের মতো আমাদের ব্যবহার না আমরা সুযোগ দিয়েছি কিন্তু যদি সুযোগের সদ না করে অপব্যবহার করেন তাহলে শরীরের চামড়া আমরা রাখবো না ইনশাল্লাহ আমরা সদর উপজেলা থেকে শুরু করেছিলেন জেলা এবং মহানগর ছাত্র দলকে নিয়ে আপনাদের আপনাদেরকে এই বাংলাদেশ থেকে প্রতিহত করতে বাংলাদেশ থেকে রুখে দিতে আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করব। আলটিমেটলি আমি আমার সহযোদ্ধা ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে এবং সদর উপজেলার নেতৃবৃন্দ জেলা ইউনিটের নেতৃবৃন্দ সাকরম ডিগ্রি কলেজ নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছে বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ যাচ্ছে ছাত্র দল জিন্দাবাদ জিন্দাবাদুভাইকে আমাদের এই মিছিলে উপস্থিত আছেন বিভিন্ন ইউনিটের ছাত্র দলের নেতৃবৃন্দ আমি সবার নাম মেনশন করছি না এর জন্য আপনারা কেউ দুঃখ প্রকাশ করবেন না এখানে উপস্থিত আছেন সদর উপজেলা ছাত্র দলের অন্যতম ছাত্র নেতা আন্দোলন সংগ্রামের প্রিয়মুখ জনাব সুলতান আহমদ বাবর উপস্থিত আছেন সিলেট জেলা ছাত্র দলের সহযোদ্ধা বন্ধু কামরান আহমদ উপস্থিত আছেন সদর উপজেলা ছাত্র দলের অন্যতম নেতা সুমন আহমদ সংগ্রামী সাথীয় বন্ধুগণ এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসবেন সিলেট সদর উপজেলা সংগ্রামী ছাত্র দল ছাত্র দলের সদর উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক যার নেতৃত্বে বিগত দিন সিলেট সদর উপজেলা ছাত্রদল টেকিপ থেকে বিভিন্ন ইউনিটের ছাত্র দলকে নিয়ে সিলেট জেলা এবং মহানগর ছাত্র দলে রাজপথের অংশগ্রহণ ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঢাকার রাজপথেও ওনার ভূমিকা ছিল সেই ছাত্রতা জনাব দিল্লার হুসেন সাহেব আজকে সমাপনী বক্তব্য রাখবেন সুপ্রিয় উপস্থিতি আপনারা জানেন গত গতকালকে ভোর সকালবেলা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ঘুমন্ত সিলেটবাসীকে মধ্যে রেখে তারা যে অরাজকতা একটি জটিকা মিছিল করেছে তার প্রতিবাদে সিলেটের ছাত্রদল প্রতিটি ইউনিট তাৎক্ষণিক মিছিল করেছে আমরা বিভিন্ন মিছিলে অংশগ্রহণ করেছি এবং আজকেও আমাদের মিছিল অব্যাহত রয়েছে বিভিন্ন জায়গায় তার ধারাবাহিকতায় তেমুকি পয়েন্টে সিলেট জেলা মহানগর ছাত্রদলের নেতৃবৃন্দ শাহকুরুম কলেজ ছাত্র নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দকে নিয়ে আমরা এখন একটি প্রতিবাদী মিছিল করেছি আমরা গতকালের লক্ষ্য করেছি বাংলাদেশের পুলিশ প্রশাসন সিলেটের পুলিশ প্রশাসন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের আটজন কর্মীকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে আমরা আশাবাদ ব্যক্ত করব আগামী কিছুদিনের মধ্যে বাকি যারা এই ছিল তাদের প্রত্যেককে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য অন্যতায় আমাদেরকে আর এইভাবে রাজপথে নামাবেন না আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে ক্লান্ত হয়ে গেছি যদি আবার আমাদেরকে রাজপথে নামান তাহলে যারা পালিয়ে গিয়ে যাদের বাচ্চা কাচ্চা রেখে গেছেন সেগুলো আর হেফাজতে থাকবে না কারণ ছাত্রদল যদি মাঠে নামে তাহলে আওয়ামী দুঃশাসনের যে পেরাত্তা বাংলাদেশে রয়েছে তাদেরকেও বাংলাদেশ থেকে বিতাড়িত করে দেব ইনশাল্লাহ আপনারা জানেন এই ছাত্রলীগ নামক কুলাঙ্গাররা বাংলাদেশের মানুষের উপর যে অত্যাচার নির্যাতন করেছিল তার প্রতিবাদ শুরু বাংলাদেশে পাঁচই আগস্ট তৈরি হয়েছিল এই পাঁচই আগস্টে তাদের মা তাদের কুখ্যাত মা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে কিন্তু তার কুজনমা সন্তানরা এখনও বাংলাদেশের আনাচে কানাচে লুকিয়ে রয়েছে মাঝে মধ্যে এসে দেখা দেয় তাদেরকে তাদেরকে প্রতিহত করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় প্রস্তুত রয়েছে আমি প্রশাসনের বাইরের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই আপনারা যদি তাদেরকে গ্রেপ্তার করতে বেরতে হন আপনারা যদি তাদেরকে তাদের লাগামকে টেনে ধরতে বেরতে হন তাহলে আপনাদের এই দায়ভার কিন্তু ছাত্রদল নেবে না আমরা আমাদের আগের মতো আমাদের অবস্থান নিয়ে তাদের লুকিয়ে থাকা অবস্থান থেকে দরে নিয়ে এসে তাদের বিচার রাজপথে কায়েম করব ইনশাল্লাহ সুপ্রিয় উপস্থিতি আগামীতে কোনো সময় যে কোনো আন্দোলনের সবার উপস্থিতি কামনা করে আজকের মতো এখানে আজকের সবার সমাপ্তি ঘোষণা করছি ধন্যবাদ সকল ইউনিটের নেতৃবৃন্দকে বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ তার্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ